নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি চিংড়ি দিয়ে পাঁচমিশালি সবজির তরকারি নিয়ে। খুব সহজেই এই রান্নাটি আপনারা কম মশলায় বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। স্বাদ একেবারে মুখে লেগে থাকবে। ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি চিংড়ি দিয়ে পাঁচমিশালি সবজির তরকারি। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিগুলোকে আমি বড় বড় করে কেটে নিয়েছি, ঝিরিঝিরি করে কাটিনি, একটু বড় সাইজের কেটে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কিছু সবজি কেটে নিয়েছি। একটা বড় সাইজের আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, একটা মূলো সেটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি, 150 গ্রাম শিম কেটে নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের বেগুন সেগুলোকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি 200 গ্রাম চিংড়ি মাছ। চিংড়িগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর চিংড়ির ওপরে যে একটা কালো রঙের নোংরা থাকে সেটাকে টেনে আমি ফেলে দিয়েছি। এক টুকরো আদা সেটাকে আমি গ্রেটারের সাহায্যে ঘষে নিয়েছি, আপনারা চাইলে বেটে দিতে পারেন। একটা ছোটো সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি আর নিয়েছি 5টা কাঁচা পাকা লঙ্কা। লঙ্কাগুলোকে আমি মাঝখান দিয়ে ভেঙে নিয়েছি। ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়িগুলোকে আমি 2 মিনিটের মতো ভেজে নেব, বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। দেখুন ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি তুলে রেখে দিলাম। ওই একই তেলের মধ্যেই দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা আবারও গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিলাম। ফোড়নটাকে হতে দিলাম 15 থেকে 20 সেকেন্ড। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা। আদাটাকে আমি 10 সেকেন্ডের মতো ভেজে নেব, কারণ বেশি ভাজলে এগুলো পুড়ে যেতে পারে। ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম কেটে রাখা সবজিগুলো। এরপর সবজিগুলোকে আমি ভাজতে থাকবো 4 থেকে 5 মিনিট, অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। দেখুন সবজিগুলো মেশানো হয়ে গেছে আর খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, অল্প জল। এরপর সবজিগুলোর সাথে মশলাটাকে দিয়ে কষিয়ে নেব 3 থেকে 4 মিনিটের জন্য।
দেখুন কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। দিয়ে দিলাম কেটে রাখা বাঁধাকপি আর দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। সব কিছু একসাথে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এরপর এটাকে ঢাকনা আটকে দিয়ে হতে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন সবজিগুলো নরম হয়ে গেছে আর অনেকটাই কমে গেছে। ঢাকনাটাকে আপনারা আটকানোর পর গ্যাসটাকে অবশ্যই মিডিয়ামে রাখবেন, নাহলে পুড়ে যেতে পারে। নাড়াচাড়া করে দিয়ে দিলাম জল। আমি এখানে ছোটো বাটির 1 বাটি জল দিয়েছি আর দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই দেবেন, তাহলে এই রান্নার স্বাদ খুব ভালো হবে। সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা আটকে হতে দিলাম 8 থেকে 10 মিনিটের জন্য। মাঝে মাঝে আমি ঢাকনাটাকে খুলে নাড়াচাড়া করে নিয়েছি। 10 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে একটু ঘেটে দিলাম। এইভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিলে খেতে দারুণ লাগে। 2 মিনিট আরও আমি এটাকে হতে দিলাম। 2 মিনিট পর আমি দিয়ে দিলাম 1 চামচ ঘি আর দিলাম ছোটো চামচের হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো। সব কিছুকে একসাথে মিশিয়ে নিলাম আর গ্যাসটাকে বন্ধ করে দিলাম। ঢাকনা আটকে রেখে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা খুলে এরপর আপনারা গরম গরম পরিবেশন করুন। আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।